হাইকমিশন হচ্ছে একটা দেশকে দেশের বাইরে রিপ্রেজেন্ট করবে। যে হাইকমিশনাররা অনেক সময় চামচা হিসাবে ইউজড হয়েছে। আমরা যারা বিভিন্ন ইভেন্টসে যেতাম, আমাদের কাছে একটা বমির মতো লাগতো। High Commissioner suppose to be the High Commissioner of Bangladesh, not a political party. এত খয়ের খা, এত তেল মালিশ, এত ওয়েলিং। আমার দাবি থাকবে লন্ডনের মতো একটা গুরুত্বপূর্ণ পজিশনে HighCommissioner দেয়া হোক এখানে BritishBangladeshi কমিউনিটি থেকে। করতে পারবেন যারা,
সাংবিধানিক কি কোনো বাধ্যবাধকতা আছে এখানে প্রবাসী এখানে যারা আছে?
মোটেও না, মোটেও না, কারণ সাংবিধানিকভাবে কোনো বাধ্যবাধকতা। দেখেন, হাইকমিশন হচ্ছে একটা দেশকে দেশের বাইরে রিপ্রেজেন্ট করে, তেমনি Bangladesh High Commissioner to London বাংলাদেশকে ইউকে তে রিপ্রেজেন্ট করবে। অতীতে আমরা অত্যন্ত দুঃখজনক হলেও সত্য দেখেছি যে হাইকমিশনাররা অনেক সময় চামচা হিসাবে ইউজড হয়েছে। স্বৈরাচারকে, ফেসিবাদকে তারা কিভাবে প্রমোট করবে, ওইটা একটা দলের মুখপাত্র বা হাইকমিশনকে অনেকটা দলীয় কার্যালয় হিসাবে বানিয়ে আসছে। অতীতে আমরা অনেকবার দেখেছি। তো আসার কথা যে বর্তমান যে HighCommissioner আছেন তাকে ঢাকাতে কলব্যাক করা হয়েছে এবং তাকে শীঘ্রই সেখানে হাজিরা বা রিপোর্ট করতে বলা হয়েছে। এইটাতে বিলেতে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন, কারণ আমরা যারা কমিউনিটিতে অ্যাক্টিভ দেখেছি যে উনি কিভাবে স্বৈরতন্ত্র এবং ফেসিবাদকে পোট্রে করেছে। High Commissioner suppose to be the High Commissioner of Bangladesh, not a political party. কিন্তু উনি যত্রতত্র মিটিংয়ে গিয়ে, বিভিন্ন চ্যারিটির প্রোগ্রামে গিয়েও এমনভাবে পোট্রে করতেন, কান জ্বালাফালা হয়ে যেত। আমরা যারা বিভিন্ন ইভেন্টসে যেতাম, আমাদের কাছে একটা বমির মতো লাগতো, এত খয়ের খা, এত তেল মালিশ, এত ওয়েলিং। তো যাই হোক, ওনাকে কলব্যাক করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে নতুন HighCommissioner হিসাবে ইউকেতে কে আসছে? আমরা অতীতে দেখেছি এখানে অনেক সময় ডাম্পিং পোস্ট হিসাবে বিবেচনা করা হয়। বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার ছিলেন, রাষ্ট্রের দ্বিতীয় তৃতীয় ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে HighCommissioner হিসাবে পাঠিয়ে দেওয়া হয়েছিল। বয়স তার সত্তর ঊর্ধ্ব আশির মতো। একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তাকে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল, অথচ তার বয়স ছিল সত্তর ঊর্ধ্ব আশি ঊর্ধ্বের মতো। তো এই বয়সে তারা দেশকে রিপ্রেজেন্ট করবে কিভাবে? তাদের হেলথ দেখাই তো তাদের জন্য বিপজ্জনক হয়ে যায়। আরেকজনকে পাঠিয়ে দেওয়া হলো, উনি সার্ভিস থেকে, অ্যাক্টিভ সার্ভিস থেকে রিটায়ারমেন্ট করার পরে তাকে এখানে পাঠিয়ে দেওয়া হলো। কয়েকদিন পরে উনি তো দুনিয়া থেকে চলে গেলেন। তো লন্ডন হচ্ছে বিশ্বের একটা গুরুত্বপূর্ণ ডিপ্লোম্যাটিক পোস্ট, সম্ভবত জাতিসংঘ বা আমেরিকার পরেই লন্ডন, লন্ডনস্থ ডিপ্লোম্যাটিক পোস্টটা ভেরি ইম্পর্টেন্ট। তো সেখানে তো একজন কম্পিটেন্ট লোককে দেওয়া উচিত, দেওয়া হবে।
আর আমি আগেই বলেছি যে হাই কমিশন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে বহির্বিশ্বে। অনেক দেশ আছে বাংলাদেশির সেখানে বসবাস নাই, তারা শুধুমাত্র ওই দেশের সাথে বাংলাদেশের ট্রেড বা অন্যান্য জিনিসগুলো তারা দেখভাল করবেন বা বাংলাদেশের ইন্টারেস্টকে সেখানে প্রমোট করবেন। কিন্তু ইংল্যান্ডে বিলেতে এটা একটা ব্যতিক্রমধর্মী বা স্বতন্ত্র অবস্থায় আছে। এখানে হাফ এ মিলিয়ন থেকে এক মিলিয়ন BritishBangladeshi বসবাস করেন। এখানে শত শত হাজার হাজার স্টাবলিশড প্রফেশনাল আছেন বাংলাদেশ বংশোদ্ভূত, বাংলাদেশের বংশোদ্ভূত একাধিক এমপি আছেন, স্কটিশ এমপি আছেন, হাউস অফ লর্ডসের মেম্বার আছেন, শত শত ডজন ডজন বিভিন্ন প্রফেশনাল মেম্বার আছেন। অত্যন্ত দক্ষতার সাথে তারা এখানে স্টাবলিশড ওয়ে তারা সার্ভিস দিয়ে যাচ্ছেন। আমার দাবি থাকবে লন্ডনের মতো একটা গুরুত্বপূর্ণ পজিশনে HighCommissioner দেয়া হোক এখানে BritishBangladeshi কমিউনিটি থেকে, যারা এখানে ওয়েল স্টাবলিশড, যারা কম্পিটেন্টলি দেশকে রিপ্রেজেন্ট করতে পারবেন এবং এখানকার কমিউনিটির সুখ দুঃখ ভালো করে বুঝবেন এবং বাংলাদেশ গভর্নমেন্টের সাথে একটা সেতুবন্ধন হিসাবে কাজ করবেন। এখানে কিন্তু বহু প্রফেশনাল, বহু কম্পিটেন্ট, বহু স্কিল্ড যোগ্য ব্যক্তি এখানে আছেন, তাদের মধ্য থেকে HighCommissioner হিসাবে নিয়োগ দেওয়া হোক। এমনি বাংলাদেশ থেকে একজন নতুন কাউকে পাঠালে এখানে তো নো how community সম্পর্কে জানতে জানতে সিস্টেমটা বুঝতে বুঝতেই তার অনেক সময় চলে যাবে, এক দুই বছর চলে যাবে। অথচ এখানে তিরিশ চল্লিশ বছর ধরে বসবাস করছেন বাংলাদেশি বংশোদ্ভূত, তারা তো আরো কম্পিটেন্টলি এবং দক্ষতার সাথে এই জিনিসগুলো বুঝবেন, বাংলাদেশ গভর্নমেন্টকে সার্ভ করবেন, তারা ফ্লুয়েন্ট হবেন, কথা বলবেন সুন্দর, তাদের লেখনী বলা সম্পূর্ণ ভিন্ন হবে এবং মডার্ন এইজ বা টেকনোলজি বা বহির্বিশ্ব বা গ্লোবাল ভিলেজের সাথে তাল মিলিয়ে তারা দক্ষতার সাথে দায়িত্ব পালন করতে পারবেন। এজন্য আমি আহ্বান জানাবো দেশ থেকে কাউকে না পাঠিয়ে, অথবা বয়স হয়ে গেছে অকামা বেকামা দেশে কিছু করার নাই সিনিয়র কোনো ব্যক্তিকে এখানে পাঠিয়ে দেয়া, এই ধরনের কোনো ব্যক্তিকে HighCommissioner হিসেবে না দিয়ে BritishBangladeshi অরিজিন, বাংলাদেশি অরিজিন কোনো দক্ষ কম্পিটেন্ট কোয়ালিফাইড স্কিল পার্সনকে ইউকে থেকে তাকে HighCommissioner দেওয়া হোক। এতে এখানের দুঃখ দুর্দশা দাবি দাওয়া ভালো করে বুঝবেন, গভর্নমেন্টের সাথে ভালো করে পৌঁছাতে পারবেন, প্লাস বাংলাদেশের ইন্টারেস্টকে ইউকেতে এবং ইউকের বাইরে তাকে সে রিপ্রেজেন্ট করতে পারবেন।
সাংবিধানিক কি কোনো বাধ্যবাধকতা আছে এখানে প্রবাসী এখানে যারা আছে?
মোটেও না, মোটেও না, কারণ সাংবিধানিকভাবে কোনো বাধ্যবাধকতা নাই। শুধুমাত্র বাংলাদেশের এমপি হওয়ার জন্য সাংবিধানিক বাধ্যবাধকতা আছে যে দ্বৈত নাগরিক হলে পরে তিনি বাংলাদেশের সংসদের সদস্য হতে পারবেন না। কিন্তু এর বাইরে আর কোনো বাধ্যবাধকতা নাই। বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়া যাবে দ্বৈত নাগরিক। ইনফ্যাক্ট একাধিক বিচারপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টে আছেন যারা দ্বৈত নাগরিক, অত্যন্ত যোগ্যতার সাথে কম্পিটেন্টলি দায়িত্ব পালন করছেন এবং সাংবিধানিকভাবে সুপ্রিম কোর্টের বিচারপতি এমপির অনেক উপরে। এমপির স্থান হচ্ছে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী থার্টিন, হাইকোর্টের বিচারপতির স্থান হচ্ছে নাইন। সুতরাং তাদের স্থান অনেক উপরে, কোনো বাধ্যবাধকতা নাই। এবং আমি মনে করি কম্পিটেন্টলি এখান থেকে নিয়োগ দিলে তারা যোগ্যতার সাথে দায়িত্ব পালন করতে পারবে।